কিছু উদাহরণ শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর, কাজে কর্মের ছোট শিরকের প্রথম উদাহরণ হলো সেরেকি ঝাড়ফুঁক করা। ঝাড়ফুঁক করা, কোন ঝাড়ফুঁক? ছোট শিরক, সেরেকি ঝাড়ফুঁক। যখন আমরা বলছি ঝাড়ফুঁক, তো ঝাড়ফুঁক কাকে বলে? ঝাড়ফুঁক এমন কিছু কথা, এমন কিছু শব্দ, এমন কিছু বিষয় যার মাধ্যমে মানুষ কাউকে ফুঁ দেয়, ফুঁয়ের সাথে থুথু দেয় বা তার উপর হাত রাখে, রাখার পর ওকে এগুলো পড়ে পড়ে শোনায় বা তার উপর দম করে, এগুলোকে কি বলা হয়? ঝাড়ফুঁক বলা হয়। সেটা যে ভাষাতে যেমন হোক না কেন। এ সকল ঝাড়ফুঁক শরিয়ার দৃষ্টিতে দুই ভাগে বিভক্ত। একটা হলো বৈধ ঝাড়ফুঁক আর একটা হলো সেরেকি ঝাড়ফুঁক, বা বলতে পারেন ছোট শিরকিয়া ঝাড়ফুঁক। যেগুলো বৈধ ঝাড়ফুঁক শরিয়া যেগুলোকে জায়েজ করেছে সেই ঝাড়ফুঁকগুলি কি? সেই ঝাড়ফুঁকগুলির গুণাগুণ হবে, বৈশিষ্ট্য হবে এক নম্বর, যে সে যে কথা ও কালাম দ্বারা ঝাড়ফুঁক করবে সেটা যেন আল্লাহর কালাম হয় বা তার গুণ হয়। আল্লাহর কালাম বা তার গুণাগুলির মধ্য থেকে সেই কথাগুলি, সেই বাক্যগুলি হয়, সেই মন্ত্রগুলি হয়। দ্বিতীয় নম্বর, কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও আজকার থেকে হয়। তৃতীয় নম্বর, সেটা যেন আরবি ভাষায় হয় কিংবা এমন ভাষায় হয় যে ভাষাটা বোঝা যায়। আপনাকে এমন ভাষায় ঝাড়ফুঁক করলো আপনি কিছুই বুঝলেন না, বলেন তো ওখানে কি হলো ভালো মন্দ কি বুঝবেন? ওই জন্য এমন ভাষায় হয় যে ভাষাটা কি যায় যেন বোঝা যায়। যে যে ঝাড়ফুঁক করছে সেই ঝাড়ফুঁকের শব্দগুলিকে সে যেন মনে করে যে এটা মাত্র একটা উপায়, কিন্তু ভালো করনেওয়ালাকে আল্লাহ। ওই ঝাড়ফুঁকের উপর সে যেন ভরসা না করে এবং করে কার উপর? আল্লাহ তাআলার উপর। যে ঝাড়ফুঁক করছে সে যেন জাদুঘর এমনকি কাফের ইত্যাদি না হয়, তাহলে ওই সকল ঝাড়ফুঁককে সহি বলা যাবে। আর একবার বলি, আল্লাহর কালাম ও তার সেফাত থেকে যেন হয়, কিংবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও যিকর আজকার থেকে হয়, এবং যেন সেটা আরবি ভাষায় হয়। সেগুলোকে যেন মানুষ শুধুমাত্র একটা উপায় মনে করে আর ভরসা করে আল্লাহর উপর, সেগুলোর উপর যেন না করে। আর জাদুঘর ইত্যাদি, ভেলকিবাজ আর গুনাহগার ইত্যাদি কাফের মুশরিক থেকে যেন এগুলা না হয়। ভাই, এগুলো যদি শর্ত থাকে তাহলে তখন সেই সেই কালাম বা সেই কথাবার্তা দিয়ে ঝাড়ফুঁক করা যায়। প্রত্যেকটারই একটা ব্যাখ্যা আছে, যদি ব্যাখ্যাটা দিতে চাই একটু দেরি হয়ে যাবে। মনে রাখবেন, আজকালে আমরা এরকম মুসলিমকেও দেখি, এমন মানুষকেও দেখি যে ও মুসলিমের কাছে ঝাড়ফুঁক করতে যায়। বলেন তো ঝাড়ফুঁককে কি বলা হয়? ঝাড়ফুঁকে অনেক সময় সাহায্য চাওয়া হয়। সাহায্যটা যদি আল্লাহ ছাড়া অন্যের কাছে ওরা চায়, কোনো দেবতার কাছে চায়, কালীর কাছে চায়, ইত্যাদির কাছে চায়, তখন কি হয়ে যাবে? তখন ওটা শিরক হবে। ওই জন্য বলছিলাম যে কাফের, জাদুঘর ইত্যাদির কাছে যেন ওদের মাধ্যমে যেন ঝাড়ফুঁক না হয়। বর্ণনাটা এখন দিচ্ছি না, হয়তো আগে দিব। শুনেন, ঝাড়ফুঁক কিছু শরীয়তে বৈধ আছে। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং ঝাড়ফুঁক করেছেন নিজের শরীরে। আবার তিনি অন্যের দ্বারাও নিজের উপর ঝাড়ফুঁক করতে বলেছেন। তাহলে ওই সকল ঝাড়ফুঁক জায়েজ যেগুলোর মধ্যে এই শর্তগুলি থাকবে। শুনেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানায় গমন করতেন, নাফাসা ফি কাফফাইহি, তার দুই হাতে ফুঁ দিতেন, বেকুল হু আল্লাহু আহাদ ওয়া বিল মুআউযিজাতাইনি জামিআন, কুল হু আল্লাহু আহাদ এবং দুই মুআউযিজাত, দুই মুআওয়াজ অর্থাৎ সূরা নাস ও সূরা ফালাক, কুল হু আল্লাহু আহাদ, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তিনি দুই হাতে ফুঁ দিতেন। সুম্মা ইয়ামসাহু বিহিমা ওয়াজহাহু, অতঃপর ওই দুই হাত দিয়ে নিজের চেহারাকে মুছতেন। ওয়ামা বালাগাত ইয়াদাহু মিন ইয়াদাহু মিন জাসাদিহি, এবং তার ওই দুই হাত তার জিসিমে, তার শরীরের যতদূর যেত। কালাত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফালাম্মাশতাকা, অতঃপর তিনি যখন অসুস্থ হন, এটা তার জীবনের শেষ অসুখের কথা, কানা ইয়ামুরনি আই আন আফআলা যালিকা বিহ, আমাকে তিনি আদেশ করতেন আমি যেন এরকম তার জন্য করি। তাহলে এই হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন কিতাবুত তিব পাঁচ হাজার সাতশো আটচল্লিশ এবং ইমাম মুসলিম দুই হাজার একশো বিরানব্বই নম্বর হাদিসে। কি বোঝা যাচ্ছে যে তাহলে কিছু ঝাড়ফুঁক আছে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং করতেন, যেমন বিছানায় যাওয়ার সময় কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিন নাস ও কুল আউযু বিরাব্বিল ফালাক করে ফুঁ দিয়ে তার নিজের চেহারা এবং গোটা শরীরে তিনি মুছে দিতেন। এটা কোন দোয়া? সেটা কি দোয়া? আল্লাহ তাআলার কালাম। ওই জন্য বলা হয়েছে যে আল্লাহর কালাম হতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ও যিকর হতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে স্বয়ং নিজে নিজে কি করতে হয়? ঝাড়ফুঁক করতে হয়। আর আমাদের অধিকাংশ মানুষ নিজে নিজে ঝাড়ফুঁক করতে জানে না, নামাজই পড়ে না, কালাম পাকের জন্য ঝাড়ফুঁক করবে কি, পরের পিছনে দৌড়ে বেড়ায়। এটা থেকে এটা প্রমাণিত হয় রাতে ঘুমার সময় এরকম করা উচিত। যে সকল ভাইয়েরা খালি স্বপ্ন দেখে আটকে উঠে আর সকালে আর হুজুরের কাছে তাবিজ নিতে যায়, ওরা নিজেই এটা দোয়া পড়লে এই সকল সমস্যা হবে না। কিন্তু এগুলো আমরা করবো না, এগুলো আমরা শিখতে চাই না। আমরা খালি পরের মুখাপেক্ষি হতে চাচ্ছি, পরের ঘাড়ে পা দিয়ে পার হয়ে যেতে চাচ্ছি। শুনেন, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা ইশতাকা রাকাহু জিবরিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে জিবরিল আলাইহিস সালাম ঝাড়ফুঁক করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বুঝা যাচ্ছে ভাই? তাহলে স্বয়ং তিনি নিজের উপরও করেছেন এবং তার উপরও কি হয়েছে, ঝাড়ফুঁক করা হয়েছে। এগুলো হচ্ছে, এগুলাই হচ্ছে শারঈ ঝাড়ফুঁক, বৈধ ঝাড়ফুঁক। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন। কিন্তু আমরা দেখতে যাচ্ছি যে অবৈধ ঝাড়ফুঁক কি, যেটা করলে ছোট শিরক হয়।
কারণ এগুলো তো সহি। অবৈধ ঝাড়ফুঁক কি? যেটা করলে ছোট শিরক হয়। ভাই, অবৈধ ঝাড়ফুঁক, হারাম ঝাড়ফুঁক গুলি অনেক সময় বড় শিরক হতে পারে, অনেক সময় আবার ছোট শিরক হতে পারে। বড় শিরক হলে ইসলাম থেকে বের হয়ে যাবে, আর ছোট শিরক হলে ইসলামে থাকবে বটে, কিন্তু তা বড় গুনাহ হবে। যেমন অবৈধ বা এমন অবৈধ ঝাড়ফুঁক যেটা করলে বড় শিরক হয়, মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়, এরকম ঝাড়ফুঁকের একটা উদাহরণ নেই। যেরকম এমন ঝাড়ফুঁক যেই ঝাড়ফুঁকের কথায় ও কালামে আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাওয়া হয়। ধরেন সাপে কেটেছে, বিছায় কেটেছে বা অসুখ আছে, সে ঝাড়ফুঁক করছে, কোনো ব্যক্তিকে নিয়ে এসছে বা এমন কালাম ও এমন মন্ত্র শিখেছে, যে মন্ত্রটা পড়ে পড়ে ফুঁক দিচ্ছে সেই মন্ত্রটাতে আল্লাহর কাছে ভালো ভালো হওয়ার, আরোগ্য হওয়ার দোয়া নেই, আবেদন নেই, আবেদন আছে কোনো দেব দেবী বা কোনো জিন ভূতের কাছে। তাহলে এরকম যদি আবেদন থাকে ঝাড়ফুঁকে, এটাকে বলা হয় সেরেকি ঝাড়ফুঁক, এবং এটা বড় সেরেকি ঝাড়ফুঁক, ইসলাম থেকে বের হয়ে যায়। আমি শোনাবো আপনাদের একটা মন্ত্র আজকে, আমি শুধু শিক্ষার জন্য একটা মন্ত্র আজকে শোনাই। অনেক মানুষ অনেক মানুষ ঝাড়ফুঁক করে, বাংলা ভাষা তো হতে পারে, উর্দু ভাষা তো হতে পারে, যে কোনো ভাষা হোক না কেন, ভাষাটা যেন আমি বুঝতে পারি এবং কি শব্দ আছে ওটা যেন আমি বুঝতে পারি। ছোটবেলায় আমাকে কোনো এক লোক পুকুরে ডুবাডুবি করার সময় বলছিল, যদি তোমাকে শিং মাছ কেটে নেয়, শিং মাছ মানে কানস মাছ আমাদের গ্রাম সমাজে বলে, শিং মাছ কেটে নেয় তো ব্যথা হয় না? হয় না? তো বলছে শিং মাছ কাটলে শিং মাছের ব্যথা ঝাড়ার একটা মন্ত্র তোমাকে শিখে, আমাকে ছোটবেলা ওই পুকুরে শিখিয়েছিল, এখনো মনে আছে। আর ওই মন্ত্রটা আমি শোনাই আপনাদেরকে যে কিভাবে ওইখানে শিরক থাকে আর আমরা জানি না। বলছে ওই গ্রামের অঞ্চলে ওকে বলা হয় কানস মাছ। তো বলছে কান কানসি ঝিঞ্জির মুখী, কোথায় পেলি বিষের হাড়ি, আয় বেটা কালিয়া, আগেরটা গুরু পিছেরটা শীষ, টুপ করে ঝেড়ে দিলাম লাল কানসি বিষ। এখানে কোথায় সমস্যা হলো? কথাটা তো বুঝা, কথাটা তো বুঝা আছে, বাংলা কথা। বলছে আয় বেটা কালিয়া, কাকে আহ্বান করছে বিষ নামানোর জন্য? কালিয়াকে। কালিয়া ওর হয়তো দেবতা হবে, নাহলে আর কিছু হবে, নাহলে আর কিছু হবে। তাহলে এরকম মন্ত্রে কি থাকে? এরকম মন্ত্রে আল্লাহ আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া থাকে, আল্লাহ ছাড়া অন্যের কাছে প্রার্থনা হয়, আল্লাহ ছাড়া অন্যের কাছে আশ্রয় চাওয়া হয়, সাহায্য চাওয়া হয়। তখন সেই ব্যক্তি সাথে সাথে বড় শিরক করে ফেলে এবং ইসলাম থেকে চলে যায়। সেই জন্য সাবধান, ঝাড়ফুঁক করতে যাচ্ছেন কার কাছে এবং কি ঝাড়ফুঁক করছে এটা আপনার জানা উচিত। শরিয়া পদ্ধতি যেগুলো বৈধ করেছে সেগুলো ছাড়া অন্য ঝাড়ফুঁক করবেন না। বাবা দেখেই আর বড় বড় চুল দেখে মানুষেরা দৌড় দেয়, আর এরকম শিরক করে ইসলাম থেকে বের হয়। ভাইয়েরা, এটা ছিল বড় শিরক, সে ইসলাম থেকে বের হয়ে যায়। কিন্তু কখন শিরক ঝাড়ফুঁক ছোট শিরকে পরিণত হয়? যখন কোন ব্যক্তি ঝাড়ফুঁক করে, যে ঝাড়ফুঁক করে এবং যাকে ঝাড়ফুঁক করা হয়, উভয়ে যখন মনে করে, উভয়ে যখন এই ঝাড়ফুঁকের বা ওই মন্ত্র বা ওই কালামের উপর ভরসা করে, আল্লাহর উপর করে না, তখন ছোট শিরক হয়ে যায়। কি হয়ে যায়?
ভরসা করে কার উপর? ওই কথাটার উপরে, এটা আমাকে ভালো করবে, এটা আমার এর উপরে নির্ভরশীল। তাহলে তখন কি হয়ে যাবে? তখন ছোট শিরক হবে, ইসলাম থেকে তো বের হবে না, কিন্তু কি হয়ে যাবে? কাবিরা গুনাহ হয়ে যাবে। মনে করে যে এটা একটা উপায়, কিন্তু ভরসা করে নাই ওগুলার উপর, আল্লাহর উপর না, তখন তার ছোট শিরক হয়ে যায়। তাই বৈধ বৈধ ঝাড়ফুঁক গুলা করার সময়ও মানুষকে এগুলাকে মনে করতে হবে এটা একটা উপায়, উপকরণ মাত্র, কিন্তু আমি ভরসা করি আল্লাহর উপর, তিনি ভালো করবেন। ভাইরা, তাহলে অবৈধ ঝাড়ফুঁক কি? অবৈধ ঝাড়ফুঁক হলো এমন ঝাড়ফুঁক যাতে শিরক থাকে। শিরক থাকে মানে আল্লাহ আল্লাহ ছাড়া অন্যের ইবাদত থাকে, আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া প্রার্থনা বা আশ্রয় কামনা, সাহায্য ইত্যাদি চাওয়া হয়, কিংবা ওর উপর পুরোপুরি ভরসা করা হয়, কিংবা মনে করা হয় এটাই আমাকে ভালো করছে, এর মধ্যে ভালো করার ক্ষমতা আছে। আর ওগুলো অবৈধ ঝাড়ফুঁক যেগুলা এমন শব্দ দ্বারা তৈরি করা হয় যে শব্দ বোঝা যায় না, যাকে বাংলাতে বলা হয় তেলেসমতি শব্দ। তেলেসমতি শব্দ আকার চিহ্ন দেখেননি? অনেক তাবিজ তাবিজে তৈরি করে, এগুলা সব অবৈধ ঝাড়ফুঁক এবং অবৈধ তাবিজের আওতায়, এবং এগুলা সব ছোট শিরকের পর্যায়ে। এই সব চক্কর মক্কর ইসলামে নেই। এত কিসের পেঁচ পাঁচ কোথাতে, আর এত কেন নম্বর এদিকে এদিকে টানা জোড়া কিসের জন্য? আল্লাহ তাআলার কালাম বলবেন, রাসূলের শিক্ষা দিবেন, তো সরাসরি বলেন না কেন? এগুলো সব আঁকা বাঁকা কি শুরু হয়েছে? আর এসব পিপিলিকা বেরিয়েছে না জিন লিখেছে? এগুলো হচ্ছে তেলেসমতি জিনিস। এগুলো ইনসানের আর আল্লাহ তাআলার এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সূক্ষ্ম ভালো বিদ্যা নয়, এগুলা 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 জিন শয়তানের বিদ্যা, আর এগুলো হচ্ছে তেলেসমতি বিদ্যা। এগুলো যেগুলোতে থাকবে এরকম সবগুলাই হবে ছোট শিরকের আওতায়, অনেক সময় বড় শিরকও পৌঁছাতে পারে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল ঝাড়ফুঁকের সম্পর্কে কি বলছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালা শিরক, অবশ্যই অবৈধ ঝাড়ফুঁক এবং তাবিজ এবং তেওয়ালা শিরক। হাদিসটিকে ইমাম আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ বর্ণনা করেছেন তিন হাজার পাঁচশো তিরিশ নম্বর হাদিস। বলছেন কি, অবৈধ ঝাড়ফুঁক এবং তাবিজ এবং তেওয়ালা। তেওয়ালা কি জিনিস? তেওয়ালা হলো এমন বিদ্যা, এমন জিনিস যেটা স্ত্রীর সঙ্গে ভালোবাসা বৃদ্ধি করে, নাহলে স্ত্রীর সঙ্গে ভালোবাসা কেউ ভালোবাসায় পরিণত করে দেয়। মানে স্ত্রীর সঙ্গে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে অনেক সময় প্রথমে প্রথমে ভালোই ছিলাম, পরে পরে কি যে হলো আর থাকতেই চায় না, স্ত্রী বাড়ি ছাড়েই পালিয়ে গেল, বলে কিছু একটা হয়েছে। তো স্ত্রীর সঙ্গে ভালোবাসা বৃদ্ধি করে বা বিচ্ছিন্ন করে দেয়, এরকম যে কোনো ষড়যন্ত্র, যুক্তি ও কি বলে যে কালাম, তাবিজ ইত্যাদি, এগুলাকে বলা হয় তেওয়ালা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তেওয়ালাও শিরক আর তাবিজও শিরক এবং ঝাড়ফুঁকও শিরক, কিন্তু ঝাড়ফুঁক ওইটা এটা অবৈধ ঝাড়ফুঁক।
আউফ বিন মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না নুরকি ফিল জাহেলিয়া, আমরা জাহেলি যুগে যখন মুসলমান হয়নি তখন ঝাড়ফুঁক করতাম। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা বললাম আল্লাহ রাসূল, কায়ফা তারা ফি যালিক, আমাদের ওই ঝাড়ফুঁকের সম্পর্কে আপনার মতামত কি, আপনি কি বলেন? ফাকালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরিদু আলাইয়া রুকাকুম, তোমাদের ওই ঝাড়ফুঁকগুলি আমার উপর পেশ করো, আমাকে বলো। লা বাসা বির রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন, ওই ঝাড়ফুঁকে কোনো সমস্যা নেই, ঝাড়ফুঁকে কোনো সমস্যা নেই যাতে শিরক নেই। যে ঝাড়ফুঁকে কি নেই? শিরক নেই, সেই ঝাড়ফুঁকে কি নেই? কোনো সমস্যা নেই। হাদিস থেকে ইমাম মুসলিম দুই হাজার দুইশো নম্বর হাদিসে বর্ণনা করছেন। তাহলে কি বোঝা গেল, ঝাড়ফুঁকে ঝাড়ফুঁকের শব্দতে এবং এতে যদি শিরক না থাকে তাহলে সেই ঝাড়ফুঁক জায়েজ, যদিও সেটা কোরআন হাদিসের বাইরেও হোক না কেন। আর শিরক কিভাবে থাকে যার উদাহরণ আপনারা একটু আগে শুনলেন। তাহলে বোঝা যাচ্ছে যে অবৈধ ঝাড়ফুঁক কি এবং কিভাবে কাজে কর্মে ছোট শিরক হয়ে থাকে। এবার একটি আর উদাহরণ নিই।